তো ওকে, তো আমাদের কাছে একটা ডায়মন্ডের বাড়ি চলে এসেছে, আমরা একটা বাড়ি বানিয়ে ফেলেছি। তবে আমাদের কাছে নাই ডায়মন্ড, কারণ আমাদের চেস্ট একদম খালি। এখন আমরা ডায়মন্ড কিনবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ আমার চেস্ট একদমই খালি পড়ে রয়েছে। তো এখনই ম্যাজিক করব। ওকে, তো ফাইনালি ডান আমাদের সবকিছু, কিন্তু এটা দিয়ে ডায়মন্ড দিয়ে তখন কিছু বানাতে হবে, দেখি কি জিনিস বানানো যায়। তো আমি কিছু বুঝতেছিলাম না যে কি বানাবো। তো দেখতেই পাচ্ছ এখন আমি কি বানাইতেছো। তো তোমরা যারা বোঝার তারা তো বুঝতেছোই, আর যারা না বোঝার তারা চুপচাপ দেখতে থাকো আর কি করবা। তো আমি আসলে কি বানাইতেছি আমি নিজেও জানি না, ট্রিপল I হয়ে গেল গা। তো আমি ভাবছি এক্সট্রা কি অ্যাড করা যায়, এক্সট্রা কি অ্যাড করতেছি, এক্সট্রা জিনিস অ্যাড করতেছি। তো অ্যাড করতে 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 দেখি একটা জানলার মতো হয়ে গেল। পরে আমি আর কি করব, আমি অসহায়ের মতো সামনে যেয়ে কোনো রকম দেখতে থাকলাম, দেখতে থাকলাম। পরে আর কি ভিডিও এন্ড।